আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে Akram and pet's নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি মুরগি দিয়ে চিনা হাঁসের ডিম ফুটাতে যাচ্ছি। তো ভিউয়ার্স, স্ক্রিনে আমার যে মুরগিটা দেখতে পাচ্ছেন তার নিচে চিনা হাঁস আট পিস ডিম রয়েছে, যে ডিমগুলোকে দেখায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে চিনা হাঁসের ডিম। হ্যাঁ, তো আমার যারা গতকালকের ভিডিওটা দেখেছেন সেই ভিডিওতে উল্লেখ করেছি যে আমার পাঁচটা চিনা হাঁস মারা গেছে। ওই পাঁচটা চিনা হাঁসের মধ্যে একটা চিনা হাঁস হচ্ছে আটটা ডিম দিয়েছে দিয়েছে ওই আটটা ডিম আমি এই মুরগির নিচে বসিয়ে দিয়েছি। যদিও আপনাদের একটা বিষয় উল্লেখ করেছিলাম যে আমার একটা কুইটা চিনা হাঁস আছে, কিন্তু ওটার সমস্যাটা হয়েছে কি, ওর ডিমগুলার বয়সই তো তুলনামূলকভাবে বেশি এই ডিমের চেয়ে, প্রায় মিনিমাম আট দশ দিনের মতো বয়স বেশি ওই চিনা হাঁসের ডিমের। এই কারণেই মূলত এই মুরগিকে দিয়ে চিনা হাঁসের ডিমটা ফুটাচ্ছি। এখন একটা ব্যাপার আছে, মুরগির ডিম ফুটে একুশ দিনে আর চিনা হাঁসের ডিম ফুটে পঁয়ত্রিশ দিনে। এখন যদিও অনেক জায়গায় দেখেছি যে চিন মুরগি দিয়ে চিনা হাঁসের ডিম ফুটায়, তাই এখন দেখা যাক যে মুরগি কি চিনা হাঁসের ডিম ফুটাতে পারে নাকি। এ তো এটা হচ্ছে আমার এই কুইচা মুরগি দ্বারা আপডেট। বাড়িতে এখন তো দেখ জানেনই আমার পশু পাখি অলরেডি প্রায় খালি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা এখন তিনটা মরগ, আর ঘরে কিছু মুরগি কোয়ারেন্টাইন করে রাখছি। এবার দেখতে পাচ্ছেন আমার মরগ আমাকে ঠকাইতেছে। এবার দেখতে পাচ্ছেন এটা এখন তিনটা মরগ। এই মরগগুলো আবার সব খারাপ যে এরা ঠোকায়। আর আর মুরগি টুরগি আর একটা মরগ এটা কোয়ারেন্টাইন করে দিয়েছি। দুই সেই কোয়ারেন্টাইন মুরগিগুলাকে দেখাই তাহলে ভিউয়ার্স দেখতে পাবেন যে এই পাশে আমার মূলত কোয়ারেন্টাইন করা মুরগিগুলা, মানে এদেরও কোয়ারেন্টাইন করছিলাম, বার করে দিয়েছি। তো এই জায়গায় টোটাল মুরগি আছে চার পিস, আর তিনটা হচ্ছে ডিম পাড়া আর একটা হচ্ছে বাচ্চা। আর এটা আমি একটা ডিমেরই জালি দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ এরা ডিমও পারে। এটা একটা ডিম পাঁচশো কয়টা নিয়ে গেছি। আলহামদুলিল্লাহ কোয়ারেন্টাইনে নেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা মুরগি গেল। আলহামদুলিল্লাহ এদের অবস্থা তো মোটামুটি ঠিক দেখতেছি, তাও এই মাসটা এদের আটকেই রাখবো। ও এদের ই করার জন্যই তো এই তিনটাকে বার করে দিয়েছি। আর এই পাশে আছে আমার কোয়েল। কোয়েলগুলো থেকে আমি আজকে এই বিকাল টাইমেও, বিকাল হওয়ার আগে দুপুরবেলায় ডিম পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। যদি একটা কোয়েলকে দেখাই তো ভিউয়ার দেখতে পাবেন এই যে আমার একটা কোয়েল, আলহামদুলিল্লাহ সাইজ অনেকটাই ভালো।
এটা হচ্ছে একটা মহিলা কোয়েল, দেখতে পাচ্ছেন কোয়েলের গুলা। কালকে দুইটা ডিম পেয়েছি, দেখতে পাচ্ছেন কোয়েলগুলা ব্রিডিং করতেছে। কাল এই যে একদম ক্যামেরার সামনেই ব্রিডিং করে দিল। তো কালকে দুইটা ডিম পেয়েছি, আশা করি আজকে তিনটা ডিম পাবানি পাবানি অলরেডি একটা ডিম পেয়ে গেছি। সে দেখছেন কোয়েলে খাবার খালি হয়ে গেছে, এতে খাবার দেওয়া লাগবে। আর এই পাশে আছে আমার গলা ছিলাম মুরগি, এই আকুর বাচ্চা, যদিও এখন যে জীবিত বেঁচে নেই নেই ওই নেই, কিন্তু ভালো ব্যাপার হচ্ছে ওর মা বেঁচে আছে। এই যে বিয়াস আমার গলা মুরগি আকুর মা আর কি, এ আমার বাড়ির সবচেয়ে বুইরা মুরগি এ হচ্ছে, এই হচ্ছে আমার বাড়ির সবচেয়ে বুইরা মুরগি। যে বিয়াস শুনতে পেলেন যে কোয়েলের ডাক ডাক ও প্রচুর উচ্চ স্বরে ডাকে। আমার এটা জানেনি ছয়টা মেয়ে কোয়েল আর দুইটা ছেলে কোয়েল, সব মিলে আটটা কোয়েল আছে। তো কোয়েলগুলা থেকে কোয়েলগুলা মোটামুটি সুস্থ সবল আছে, যদিও একটু দেখি ঝিমায় ঝিমায়, যদিও এটা জানা যে কোয়েল পাখি ঝিমানোর মাধ্যমে হালকা একটু ঘুমায় আর কি, তা তেমন একটা বড় অসুখ না, কোনো অসুখ বিসুখ না। তাও এদের সাবধানতার জন্য মাইক্রোনিডটা বর্তমানে খাচ্ছি। এটা হচ্ছে বর্তমানে কোয়েলগুলা আর মুরগিগুলার আপডেট। আর আজকে আমি ওই কুইচা জিনিসটাকে দেখাচ্ছি না, না এই তো ভিউয়ার্স বাইরে আমার এই এখন তিনটাই মরগ, আর বাইরে এখন কোনো হাঁস মুরগি নাই, কারণ থাকতেও বা কেন, একটা চীনা হাঁস আছে সেটাও আবার কুইচা, আর এই আর একটা মুরগি আছে ওটাও আবার কুইচা। তা এখন খালি আছে এই তিনটা মরগগুলা। এখন একটু মাছের সেটাবে যাই, দেখতে পাবেন। তো মাছের সেটাবে চলে এসেছি, এখন লাইটটা অন করে দেই। চলে এসেছি মাছের সেটাবে, এদের এখন খাবার দেবো। ডিমের কুসুমটা নিয়ে দিই, যেহেতু বাচ্চাগুলাকেও খাবার দেওয়া লাগবে। আর একটা জিনিস আপনার দেখাই দিই, আর কোয়েলগুলা যে ডিম পারতেছে, এই যে সেই ডিম, আলহামদুলিল্লাহ। আর এই যে আট পিস ডিম আছে, এসে এর আগে পাঁচ পিস খেয়েছি। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কোয়েল পাখির ডিম, আর ওই কোয়েল পাখি পারছে। মাছেদের খাবার দেবো, চলেন ভিউয়ার্স যাই। তো চলে এসেছি মাছের সেটাবে, সব মাছ নিজে লুকায় আছে।
ভিডিওতে দেখানো দেখানো যাচ্ছে না, না তাই বলে ভাবেন না যে মাছের সংখ্যা কমে গেছে, সব মাছ নিচে চলে আসে। যাই হোক, এখন এদের আসল খাবার দিয়েছি, এখন ডিমের কুসুমটা একটু দিয়ে দিই। ভিডিও দেখতেছেন, ডিমের কুসুমটাও দিতেছি, তো এদেরও দিই। এরা তো জানিনি ভিউয়ার্স যে আমার মাছের পোনা আছে কিছু, তো চার পিস পোনা আছে আর কি। এই হয়তো বা খেয়ে ফেলেছে, নাহলে এই তো কমই বাচ্চা দিছে আর কি। কারণ একটা গাপ্পি মাছ সর্বনিম্ন দুই পিস থেকে একশো বিশ পিস পর্যন্ত বাচ্চা দেয়, আর যা জানা। এটা হচ্ছে বর্তমানে মাছের আপডেট। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।